আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হলো ডিমের ঝোল কীভাবে বানাই। আজকে আপনাদেরকে ডিমের ঝোল বানিয়ে দেখাবো, চলুন শুরু করা যাক।
তো প্রথমে আমরা একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এখন ডিমগুলো ভেজে নেব। এখন আমরা ডিমগুলো একটু হলদি মাখিয়ে দেবো। হলদিটা মাখার পরে ডিমগুলো আমরা ভেজে নেব। তো আমরা হলদিটা ভালো করে মাখিয়ে নেব। হলদি মাখানোর পরে ডিমগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে নেবো ডিমগুলো। এখন আমাদের ডিমগুলো ভাজানোর কাজ চলছে। খুবই সুন্দর করে একটু ভেজে নেবো লাল করে। এখন আমাদের ডিমগুলো ভাজানোর কাজ চলছে। আমাদের ডিমগুলো প্রায় ভাজানো হয়ে গেছে। এখন আমাদের ডিমগুলো ভাজানো শেষ। চলুন এখন তো ফাইনালি আমরা পেঁয়াজ নিয়েছি আর লঙ্কা নিয়েছি একটা হাঁড়ির মধ্যে, তেল দিয়ে দিলাম। এখন আমরা পেঁয়াজটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তারপরে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার পরে একটু হালকা, তো ফাইনালি আমরা এখন দিয়ে দেবো হলদি, 1 চামচ হলদি। আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। এখন দিয়ে দেবো কারি পাউডার, যেটা 5 মিশালি মশলা। আর এখন আমরা দিয়ে দেবো ভাজা জিরা গোলমরিচ গুঁড়ো। 4 রকমের মশলা আমরা দিয়েছি। এখন আমরা মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে নেওয়ার পরে একটু হালকা পানি দিয়ে দেবো। এখন আমরা 1 চামচ লবণ দিয়ে দেবো। এখন আমরা লবণ দেওয়ার পরে একটা টমাটো কাটা দিয়ে দেবো। টমাটো কাটা দেওয়ার পরে ভালো করে আবার একটু মাখিয়ে নেবো, একটু হালকা সিদ্ধ করে নেবো টমাটোটা, যাতে আমাদের। এখন দিয়ে দেবো আমরা পানি। একটু সিদ্ধ করার পরে একটু দিয়ে দিলাম পানি। আমাদের এখন সিদ্ধর কাজ প্রায় শেষের দিকে। আমাদের টমাটো সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডিমগুলো দিয়ে দেবো। এখন ডিমগুলো দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা কেটে দিয়ে দিয়েছি। খুবই সুন্দর। চ্যানেলটা দেখে ভালো লাগলে পরে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং আমরা প্লেটের মধ্যে নিয়েছি। এখন আমরা খেতে দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর, খুব ভালো লাগবে খেতে।
এভাবে আপনারা বানিয়ে খাবেন। ডিমের একটা রেসিপি, ডিমের ঝোল, খুবই সুন্দর। তো আশা করি ভিডিওটা আপনাদের দেখে ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা লাইক শেয়ার করবেন এবং এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। খুবই একটা মজার খাবার, রুটি দিয়ে এবং ভাত দিয়ে দুটো দিয়ে খাওয়ানো যাবে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।